গতবারে আমরা ব্রাহমা মুরগী ইন্ডিয়াতে পাঠাইছিলাম, অর্থাৎ ইন্ডিয়া থেকে এসে নিছিল। এবারে ব্রাহ্মাগুলো যাবে সৌদিআরব মক্কা শহরে। হয়তো অনেকে বিশ্বাস করতে আসে না যে মক্কা কীভাবে সম্ভব যে সৌদিআরব আমি ফাটাবো। আপনারা হয়তো অনেকে দেখেন তো যে একটা মক্কা বা মদিনার একটা শহরের একটা স্থাপিত কি সুন্দর, মানে তার হুবহু কিছু আকর্ষণ আমি দেখাবো। এখানে বাজে মোট 4:45 ঠিক, কিন্তু মদিনার কেন বলছি অবাক হবেন যে এই শহরটার ভিতরে দেখেন কত সুন্দর খেজুর গাছ, তারপরে আল্লাহর যে বিশাল বড় ইয়া মসজিদটার দিকে আমি আরেকটু অবাক হয়েছি। কেউ কি বলতে পারবেন এটা কোন জেলা? এ হুবহু মক্কা বা মদিনার আকৃতি যে শহরটা, এই শহরটা কোন জেলা, কার জেলা হতে পারে বলেন তো? হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ব্রাহমা মুরগি আমরা দিব হুবহু মদিনা বা মক্কা শহরের সেম টু তার কিছুটা কিছু আকর্ষণ থাকে এমন একটা শহরের মধ্যে। এখন ভিডিওটা দেখতেছেন অনেকে বলতেছেন আমার জেলা, আমার জেলা, অমুকের শহর, কিন্তু দেখা যাবে ভিডিও শেষে ইনশাল্লাহ কার হয়। এ ভাই আমাকে বলছিল যে ভাই লাইট ব্রাহ্মা দুইটা, সরি এই যে বাপ ব্রাহ্মা দুইটা আর এই সাদা লাইট ব্রাহ্মা তিনটা দেওয়ার জন্য। লাইট ব্রাহ্মার মধ্যে বলছে একটা পুরুষ দুইটা মহিলা, আর বাপ ব্রাহ্মা দোনোটাই মহিলা। ইনশাল্লাহ আজকে নিয়ে চলে গেলাম। ওনার ছেলে আসবে, উনি প্রবাসী, ওনার ওয়াইফ আর ওনার ছেলে রিসিভ করবে মালটা। আমি অলরেডি শহরের ভিতরে ঢুকে গেছি। রিক্সা মামা যখন পাই চাবি, রিক্সাটা নিচে একটু বেশি ভালো লাগছে, আজীবন ব্যাটারি চালিত চড়ছি। এখানে আসার পর এটা অবাক হয়েছি, এটার মধ্যে অনেকগুলো আল্লাহ, এই যে পুরোটা ইয়ার মধ্যে। একটু সামনে যাই দেখি জামাত ইসলামের একটা বিশাল বড় একটা সাইনবোর্ড। আর একটু সামনে যাওয়ার পর অপেক্ষা করতেছে যে এই শহরটার ভিতরে এর থেকে আকর্ষণ আর কি আছে, কিন্তু এই রিক্সার মধ্যে চড়ে একটু বেশি ভালো লাগছে। ঠিক বিকাল 4:45 বাজে ওই মুহূর্তটা, তার উপরেও আবার আল্লাহ, যেটা আসলে এই শহরটার ভিতরে ইসলামিক কতটা মাইন্ডের। এখানে কিছু খেজুর গাছ, এই খেজুর গাছটা দেখে আমার কাছে কেন যেন একটা হুবহু একটা শহরের একটা মদিনার নেই এরকম মনে হয়েছে। এই মসজিদটা দেখার পর অনেকে বলছেন যে এটা কোথায় হতে পারে এত সুন্দর মসজিদ। এই যে আলহামদুলিল্লাহ অবশেষে ওনার ছেলে হাতে মালটা দিয়েছি। এটা হচ্ছে ফেনী বড় মসজিদ, ফেনী শহরে আসছি। এর আগের বার বলছিলেন যে ফেনী শহরটা নাকি অনেকটা নোংরা ময়লা আবর্জনা। আজকে দেখাইলাম যে শহরটা কেমন, খুবই।